হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি ডিজাইন ওয়ালে। এখানে কিছু আপনার অফারে আমরা ড্রেস দিব, এখন গাউনগুলো দেখাবো। যেহেতু বাণিজ্য মেলা চলতেছে, বাণিজ্য মেলার উপলক্ষে কিছু অফার দেওয়া হচ্ছে এখানে। দেখেন এখানে কিন্তু আপনার আমাদের সঙ্গে আছেন পারভেজ ভাই। পারভেজ ভাই আমাদেরকে হেল্প করতেছেন। আর শুরুতে আমরা দেখাচ্ছে ফ্রন্ট পার্টটা হবে গাউনটার, ওখানে স্টোনের কাজগুলো করা সুন্দরভাবে কাজটা হবে এবং এই আপনার বুটারেও কাজটা হবে অনেক সুন্দর।
বুটা
এবং দেখেন ঘেরটা কিন্তু অনেক বড় হচ্ছে, ঘেরটা দেখেন, ঘেরটা অনেক বড় ঘেরটা হবে, সাইডে পাইপিং করানো আছে। আর এটা কী কাপড় হবে?
চান্দেরি
চান্দেরি কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা। দেখেন এটা ব্যাক পার্টটা হচ্ছে, দেখেন ব্যাক পার্টটা সিম্পলের ভিতরে হবে সেম, কিন্তু ঘেরটা অনেক পাচ্ছেন আপনারা। এটা হবে সালোয়ারটা হবে, আর এটা শিফন যত ওনারা পাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকতেছে 1500 টাকা না, এটা 1500 করে হলে নিতে পারবেন আপনারা এগুলো।
হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।
এগুলো কিন্তু আপনার হোলসেল প্রাইস পাচ্ছেন না, যেহেতু বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু ছাড়টা এখন চলতেছে আপনাদের। এটা আলাদা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন এখানে আপনার কাজটা আছে, অনেক সুন্দর হাতের কাজটা করা হবে এবং এই সাইডেও একটু অনেক সুন্দরভাবে কাজটা আছে, গোল গলার ভিতরে হবে।
হাতের কাজ।
এটা সবুজ দাম আছে পাশে এবং এটার ঘেরটা হবে অনেক হবে, ঘেরটা দেখেন ঘেরটা অনেক হচ্ছে আপনারা। আর এটাও কিন্তু আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান চান্দি কাপড়ের ভিতর না, ইন্ডিয়ান চান্দি কাপড়ের ভিতর পাচ্ছেন আপনার এগুলো। এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্লেন হবে। এটা হবে সালোয়ারটা, আর শিফন জর্জেটে ওড়নাটা হবে সেটার ভিতরে।
দুপাশে পট্টি আছে,
দেখেন দুই পাশে পাইপিং দেওয়ানো আছে। এটার প্রাইসটা সেম থাকতেছে 1500 টাকা। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, দেখেন এটা অনেক সুন্দর হবে, কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। এটা সবুজ দাম হবে সামনে এবং এখানে আপনার একটু কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কুচি দেওয়া আছে এবং এটা অল ওভারই কাজটা হবে, এমব্রয়ডারি কাজটা হবে। দেখেন অনেক সুন্দর হবে এমব্রয়ডারি কাজটা করা আছে, এটা কলি কাজটা হবে, এমব্রয়ডারি কাজটা।
কলি কাজ,
ব্যাকপাটা দেখেন,
কোনো কিছু নাই।
ব্যাকপাটা প্লেন হবে। দেখেন সামনে অনেক গর্জিয়াস কাজ, ব্যাকপাটা প্লেন হবে, নিচে কিন্তু পাইপিংটা কিন্তু থাকতেছে।
কালার আছে।
আর এগুলোর প্রত্যেকটারই কালার পাবেন আপনারা। এটা সালোয়ার কাপড়টা হবে
সুতি, সুতি, এটা ফেব্রিক্সটা হচ্ছে সুতি।
সুতি ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। আর এটা ফ্যাব্রিক্সটা কী হবে, সুতির ভিতর কটনের ভিতরে পাচ্ছেন। আর দেখেন এটা আপনার শিফন জর্জেটের ভিতরে ওড়নাটা হবে। এটার প্রাইসটা সেম থাকতেছে 1500 টাকা।
এটা আর ডিজাইন দেখা দেখেন, সুতির ভিতরে হবে, দেখেন এটা আর একটা ডিজাইন। এটা কিন্তু অল বডি কাজ করা পাচ্ছেন আপনারা। দেখেন এমব্রয়ডারি কাজটা হবে, কলি কাজটা অল বডি এমব্রয়ডারি কাজটা হবে আপনারা দেখতেছেন। এটা এই কাজটা থাকবে আপনাদের, অল বডি থাকবে কাজটা, কাজটা পাচ্ছেন আপনারা। ব্যাকপার্টটা প্লেনের ভিতরে হবে।
জল দেওয়া আছে, টার্সেল
দেখেন নিচে কিন্তু পাইপিং করা আছে, লাল পাইপিং হবে এবং টার্সেল দেওয়ানো আছে।
হাতা ভেতরে আছে, হাতা হবে ভিতরে।
দেখেন এটা সালোয়ারটা হবে, আর এটা শিফন যে ওড়নাটা পাচ্ছেন আপনারা। প্রত্যেকটারই কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা হাতা প্রত্যেকটারই পাবেন। ইন্ডিয়ান ড্রেসের প্রত্যেকটারই হাতা দেওয়া থাকে। দেখেন এটা হবে, এটা আপনার কটনের ভিতরে পাচ্ছেন আপনারা, এগুলো কটন ফ্যাব্রিক্স। এটা অনেক সুন্দর হবে কাজটা, দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে অল বডি, অনেক সুন্দরভাবে কাজটা হবে। পাতা কাজটা আছে, অল বডি দিয়ে কাজটা পাবেন আপনারা। এই ব্যাক পার্টটা হবে, দেখেন ব্যাক পার্টটা প্লেন হবে, সামনে অনেক গর্জিয়াস কাজ, তাই ব্যাক পার্টটা অনেক প্লেন। এটা সালোয়ার, আর এটা হবে আপনার, এটার প্রাইসটা সেম থাকতেছে 1500 টাকা। যারা ডিজাইন দেখাচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন এটাও কিন্তু গোল গলার ভিতরে পাচ্ছেন, ব্যান্ড গলার ভিতরে পাবেন এটা।
কাতান কাপড়,
আর এখান থেকে অনেক সুন্দর হবে, একটা বুশ দেওয়া আছে, অনেক সুন্দরই হবে, সবুজ দামগুলো আছে। এটা কিন্তু কাতান কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা। দেখেন এটার কাপড়টা কাতান কাপড়। এটা ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটাও সেম থাকতেছে, কাতান কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা।
সুতি সালোয়ার,
এটা সুতির সালোয়ারটা পাবেন,
না
এটা ওড়নাটা পাচ্ছেন আপনারা। প্রাইসটা সেম থাকতেছে। কিন্তু আর ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, কাজটা অনেক সুন্দরভাবে করা আছে। এটা হলো, এটা কাতান কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা। এটা ব্যাক পার্টটা হবে, সেম থাকতেছে কাপড়টা।
এখানে সালোয়ারটা হবে, আর শিপন যত অন্যটা পাচ্ছেন সেটার এর ভিতরে আপনার পাইপিং দেওয়া। এটার প্রাইসটা কিন্তু সেম থাকতেছে 1500 টাকা। তো ওকে ভিউয়ার্স, এগুলো 1500 ভিতরে আপনার পালেন। তো এই শোরুমে আসলে আপনার কিন্তু হোলসেল নিতে পারবেন, এগুলো আপনারা পারলেন খুচরা পাবেন। আর যদি হোলসেল নিতে চান তো ভাইদের শোরুমে আসতে হবে, শোরুমে আসলে এখান থেকে আপনার হোলসেল নিতে পারবেন। অনেক ড্রেস আছে, আপনার হোলসেল নিতে হবে। এটা মূলত হোলসেল শোরুম। আমরা যেগুলো দেখালাম এগুলো আপনার খুচরা নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।